সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। এই হাট থেকে আপনাদের ছাগলের দামে কিছু গরুর বাচ্চা দেখানোর চেষ্টা করবো, যেগুলো ছাগলের চাইতেও কম দামে বেচা বিক্রি হয়। খুবই ছোট ছোট গরু এগুলো। দর্শক যারা এই ছোট গরুগুলোর ভিডিও পছন্দ করেন তাদের জন্য মূলত এই ভিডিওগুলো দেওয়া, কারণ অনেকেই কমেন্ট করেছিলেন ভাই বেশ কিছুদিন যাবত ছোট গরুর আপডেট দিচ্ছেন না। তো সেই জায়গা থেকে চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। দর্শক চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। আমাদের ছোট্ট ফেসবুক পেজটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দর্শক দয়া করে একটু ফলো করে দেবেন। তো হচ্ছে প্রচুর পরিমাণে কালেকশন থাকে, তবে যেহেতু কুরবানির সময় এই সময়টাতে কালেকশন একটু কম আসছে, তো এই কম কালেকশনের মধ্যে দাম দর কেমন আছে সেটা একটু আপনাদের দেখানো বা জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছি মোটামুটি ভালো আছে, তারপরে দেখি কেমন দাম চাচ্ছে ওনারা, সেই জায়গাগুলো আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করি। ভাইয়া কি অবস্থা, কেমন চাচ্ছেন এটা?
ভালো ভাই। দাম চা সাতাশ।
সাতাশ হাজার। বয়স কেমন ভাই এটা?
বয়স পাঁচ মাস হবে, চার মাস পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। ব্যাপারী কত বলে?
বাইশ, সাড়ে বাইশ,
সাড়ে বাইশ পর্যন্ত বলে। কত হলে দিবেন?
চব্বিশ হলে দেবো।
চব্বিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। বেশ ভালো ছিল। ছোট বাচ্চার কালেকশন যারা দেখতেছেন তাদের জন্য মূলত আজকের ভিডিও। ভাইয়া কেমন চাচ্ছেন আজকে?
হ্যাঁ ভাই,
কেমন চাচ্ছেন এটা?
বিশ হাজার ভাই।
বিশ হাজার।
হ্যাঁ
আজকে সর্বনিম্ন কত আছে ভাই?
ও ভাই, গরু ছিল আজকে মেলাগুলো, নয়টা ছিল, সাতটা
বিক্রি হয়ে গেছে আজকে, তাহলে ভালো বেচা বিক্রি হয়েছে।
হ্যাঁ
কুরবানির সিজনেও কি এই গরুগুলো মোটামুটি ভালো যাচ্ছে তাহলে?
হ্যাঁ, বেচা কেনা ভালো আছে।
তো ভাই কত হলে এটা বেচা বিক্রি করা যায়?
উনিশ হলে দেওয়া যাবে,
উনিশ হলে বেচা বিক্রি করা যায়। পাশেরটা
সতেরো হলে দেওয়া যাবে, সাড়ে ষোলো হলে দেওয়া যাবে।
একদম ভাই সাড়ে ষোলো হলেও দেওয়া যাবে। শাহিওয়ালের হালকা পার্সেন্ট আছে।
ব্যাপারী ঘরে কোনো সাড়ে ষোলো হলে দিয়ে দেবো।
যারা ব্যবসার জন্য নিতে চান তাদের জন্য ষোলো, যারা ব্যবসার জন্য নিতে চান তাদের জন্য ষোলো।
হ্যাঁ,
দর্শক চেষ্টা করতেছিলাম আমরা আরো কিছু দেখানোর জন্য।
বড়।
ভাই কত যাচ্ছেন এটা?
হ্যাঁ
কত যাচ্ছেন?
ভাই, ষোলো হাজার চাওয়া দাম
এটা কি গরুর বাচ্চা না পাখির বাচ্চা ভাই?
ভাই। তাহলে আগে যাচাই বাছাই করা হোক, তারপর নাম দেওয়া হবে।
তারপরে দাম দেওয়া হবে, তারপরে নাম দেওয়া হবে নাকি? মোটামুটি একেবারে ছোট, খুবই ছোট। কত ভাই বেচা বিক্রি এটা?
হ্যাঁ ভাই, বারো হাজার হলে হবে ভাই।
কত বেচা বিক্রি? বারো হাজার। কম কত ভাই?
ও ভিডিওর জন্য আরো এক হাজার কম।
কম কত? একদম ভিডিওর জন্য আরো এক হাজার কম। দর্শক মোটামুটি এগারো হাজার যাচ্ছে, তবে এই গরুগুলো সরাসরি আসলে আরো ডিসকাউন্ট।
সরাসরি এলে ডিসকাউন্ট আছে আরো।
একেবারে এই গরুর গায়ে কিছু নেই, পাখির বাচ্চা না গরুর বাচ্চা বোঝা যাচ্ছে না। তবে পাশের গুলো একটু ভালো আছে, দেখুন এই হালকা নাভি আছে, শাহিওয়ালের বাচ্চা আছে, সেগুলোর একটু আপনাদের দাম দর জানাবো এবং দেখাবো। মামা আপনারটা কত যাচ্ছিলেন?
আমি দাম চাচ্ছি বাইশ হাজার,
বাইশ হাজার। বেচা বিক্রি কত মামা?
বেচা বিক্রি আঠারো হাজার।
আঠারো। পনেরো তো হয় না, আঠারো ষোলো তো হবে না, আঠারো না লাগতেছে।
না, কোনো ষোলো
আঠারো হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক বেশ ভালো আমরা গরু দেখতে পাচ্ছি। এ পাশে এগুলো দেখুন অলরেডি দাম দর চলতেছে এখানে, একটু সাইজে ভালো আছে এগুলো, জাত মানেও বেশ ভালো। অলরেডি যেহেতু দাম দর চলতেছে, আমরা একটু যে শাহিওয়াল বাচ্চাগুলো আছে সেগুলো একটু দেখাই, বেশ ভালো পার্সেন্টও হালকা আছে। মামা কত যাচ্ছেন?
আটত্রিশ দাম বা
কত মামা?
আটত্রিশ।
আটত্রিশ হাজার চাচ্ছে দাম, তবে পার্সেন্ট একটু ভালো, সাইজে মোটামুটি বড় আছে। পাশে আরো একটা একেবারেই সলিড মাল দেখা যাচ্ছে। মামা কত যাচ্ছেন আপনারটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। বেচা বিক্রি কত মামা?
হ্যাঁ,
বেচা বিক্রি
দুই হাজার পর্যন্ত কয়, বত্রিশ।
বত্রিশ পর্যন্ত বলে, চাচ্ছিলেন পঁয়ত্রিশ হাজার। দর্শক নাভিটা মাশাআল্লাহ খুবই বিগ সাইজ আছে, ষাঁড় বাচ্চার মতো নাভি দেখা যাচ্ছে, সাইওয়ালের বাচ্চা আছে, খুব জাতে মানে উন্নত আছে। পাশে এগুলো যদি একটু দেখায় আপনাদের, বেশ ভালো ভালোই বাচ্চা আছে এখানে। কত যাচ্ছেন ভাইয়া এটা?
এটা পঁয়ত্রিশ করতেছে ভাই,
হ্যাঁ পঁয়ত্রিশ পর্যন্ত দাম দর করে, কত হলে দিবেন?
সাঁত্রিশ হলে দিব,
সাঁইত্রিশ। কালোটা
বারোটা ছত্রিশ হলে দিব, এটাও পঁয়ত্রিশ দাম করতেছে।
পঁয়ত্রিশ পর্যন্ত দাম দর হচ্ছে, ছত্রিশ হলে দিতে যাচ্ছে। পঁয়ত্রিশ ছত্রিশ হলে এই যে ছোট ছোট যে বাচ্চাগুলো আছে সেগুলো পাওয়া যাবে। এটা কি ভাই ষাঁড় বাচ্চা না বকনা? ষাঁড় না বকনা কনফিউজ, মোটামুটি ভালো আছে। মামা আপনারটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন?
দাম আটত্রিশ।
বেচা বিক্রি কত? ছত্রিশ হলে বেচা বিক্রি করবেন। চাচ্ছিল আটত্রিশ হাজার, তবে ছত্রিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক এই যে পাশে পর্যাপ্ত কালেকশন আছে, কুরবানির বাজার, তারপরেও ছোট গরুর কালেকশনের কম নাই।
সাইওয়াল দেখেন
কত যাচ্ছেন মামা শাহিওয়ালটা?
ছত্রিশ,
ছত্রিশ। বেচা বিক্রি একটা লিগ্যাল দাম বলে দেন দেখি।
আঠাশ উনত্রিশ দাম,
আঠাশ উনত্রিশ পর্যন্ত দাম দর করে। কত হলে দিবেন? তিরিশে?
তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ হলে দিবেন। কেমন বয়স আছে এটা?
বয়স বেশি নয় তো,
পাঁচ মাস, ছয় মাস, পাঁচ ছয় মাসের মতো বয়স আছে দর্শক।
ছয় মাস।
বেশ ভালো সাইজ ছিল। তবে আজকের কালেকশনে ছোটগুলো দেখালেও একটু হাই পার্সেন্টের গরু আমরা দেখতে পাচ্ছি, সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কালেকশন দেখুন, পর্যাপ্ত কালেকশন, চারদিকে ভালো ভালো কালেকশন আছে, বকন গরুর কালেকশন। একটু যদি অপোজিট সাইডে যাই, আরো কিছু ছোট কালেকশন আমরা দেখাচ্ছিলাম আপনাদের। এটা একেবারে ছোট তবে পার্সেন্টে ভালো। মামা কত চাচ্ছেন এটা লালটা?
দাম চাচ্ছি বত্রিশ, বেচা চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। মোটামুটি বেশ দূরত্ব তো ভালোই আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বাজার আজ ভালো।
বাজার কেমন দেখতেছেন যেহেতু কুরবানির সাইজ?
আড়াই গরুর বাচ্চা টানিতে ভালো, আড়াই গরু বেচে আমি ছয়টা।
মোটামুটি ওগুলাতে ভালো বাজার আছে, তবে এগুলাতে একটু কম।
হ্যাঁ হ্যাঁ,
তো পাশেরটা কেমন চাচ্ছেন?
এটার দাম এখনো আমার কাছে কয়নি, আমি ধর্ম কমলে ওলা গরু বেচে আসি খাই না না না।
ওগুলা বিক্রি করে আসেন, এখন পর্যন্ত দাম দর হয়নি। দর্শক এখন এটা যেহেতু দাম দর হয়নি সেখানে জানাতে পারতেছি না, তবে আপনাদের একটু জানাই রাখি যে যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন, কোরবানির বাজার না হলে এগুলোতে কিন্তু খামার উপযোগী যে ষাঁড় গরু সেগুলোতে ভরপুর কালেকশন থাকে। তারপরে দেখতে পাচ্ছি হালকা পাতলা একটু আছে কালেকশনে, একেবারে কম না। তবে যেহেতু হাটের বেশ একটা বড় সময় পার হয়ে গেছে, এখন হাটের শেষের টাইম, যে কারণে কিছু বেচা বিক্রিও হয়ে গেছে। তারপর আপনাদের যেহেতু এই পর্বটাই বকন গরুর দাম দর জানাচ্ছিলাম, সে কারণে আমরা একটু বকন গরুতে ফিরে আসি এবং বকন গরুর দাম দরগুলাই আপনাদের মাঝে দেখানো এবং জানানোর চেষ্টা করি। আহ, ভালো ভালো কিছু বকন আছে আরো, সেগুলো একটু আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছি ভালো মানের একটা বকন।
এই পাশে ভালো ভালো বকন। মামা কত যাচ্ছেন আজকে?
এটা রেট কমবা
কত এগুলা?
চাওয়া আঠাশ,
আঠাশ। বেচা বিক্রি ছাব্বিশ হলে দিবেন? পঁচিশে হয় না এগুলা? পঁচিশে হচ্ছে না, ছাব্বিশ।
সাইজে বড়,
সাইজে বড় আছে যে কারণে একটু দাম বেড়েছে। ভাই কত যাচ্ছেন আপনাদেরটা? কত যাচ্ছেন?
বাইশ,
বাইশ হাজার। কত হলে দেওয়া যাবে?
ষোলো হলে দেওয়া যাবে।
ষোলোতেই?
হুম, ষোলো হলে দেওয়া যাবে।
ষোলো হলে মোটামুটি দিতে যাচ্ছে। আমার পাশে কাকা আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা গরু আছে কাকা? একটাই। একটাই। কত যাচ্ছেন এটা?
আঠাশ।
আঠাশ হাজার। কত হলে বেচা বিক্রি করবেন আপনি? কত হলে বিক্রি করবেন বলেন দেখি। পঁচিশ হাজার। বেশি হয়ে যাচ্ছে না কাকা?
হাসি দি
পঁচিশ হাজার একটু বেশি হয়ে যাচ্ছে না?
চাচা।
দেশীয় বাচ্চা মোটামুটি পঁচিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। বকন বাচ্চা ছিল। দর্শক আপনাদের জন্য যে ভালো বকন দেখাতে আসলাম সেগুলো একটু নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন
সেটা কষে সেটার আশপাশই নাই রে।
অলরেডি দাম দরও চলতেছে, বেচা বিক্রি হচ্ছে এপাশে।
লাভ না হয় তখন আমার দোষ, আরে কোনো দোষ নাই।
এই কথা বেশি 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 বলো
আপনাদের বিক্রি হয়ে গেল?
এক হাজার টাকা লস।
এইগুলা কেমন চাচ্ছেন ভাইয়া জোড়া?
বত্রিশ তেত্রিশ করে দাম ভাই।
বত্রিশ তেত্রিশ করে। বেচা বিক্রি
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। বেশ ভালো ছিল, পার্সেন্ট ভালো আছে। যারা ভালো পার্সেন্ট গরুগুলো কিনতে চান মোটামুটি বাজার যেহেতু এখন ভালো, বত্রিশ তেত্রিশের মতো বাজেট থাকলে এরকম সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিনতে পারবেন। এই যে নেপাল গির কত ভাই এটা?
পঁয়ত্রিশ দাম ভাই।
পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ হাজার নেপাল গির। তেত্রিশ বত্রিশে বেচা বিক্রি, তেত্রিশ বত্রিশে বেচা বিক্রি। বেশ কিছু সুন্দর সুন্দর গরুর আপডেট দেওয়ার চেষ্টা করলাম। দর্শক যদি ভালো লাগে তো অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।